এই মামলাটা আমাদের ওয়ারি বিভাগ তদন্ত করছে এবং বাংলাদেশের পার্টে একটা থ্রি সিক্সটি ফোরের মামলা রুজু হয়েছে, আর ইন্ডিয়াতে একটা মার্ডারের মামলা রুজু হয়েছে। আমরা দু দেশেরই উদ্দেশ্য অভিন্ন আমরা কাজ করছি। বিভিন্ন আসামির সাথে আমরা কথা বলেছি, ইন্ডিয়ার আসামির সাথে কথা বলেছি, বাংলাদেশের আসামির সাথে কথা বলেছি। বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ যে মূল ঘাতক শিমুল ভুঁইয়া, আপনারা জানেন আদালতে ওয়ান সিক্সটি ফোর করেছে, অন্যরাও ওয়ান সিক্সটি ফোর করেছে। সকল তথ্যপত্র আমরা বিচার বিশ্লেষণ করে আমরা মনে করেছি যে ঝিনাইদহ যে আওয়ামী লীগের যে সমাজ কল্যাণ সম্পাদক বাবুকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন, সেই প্রেক্ষিতে আমরা তাকে গ্রেপ্তার করে রিমান্ডে এনেছি। তার রিমান্ড চলছে, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে হলো ইন্ডিয়ার মাটিতে। সেখান থেকে মোটা দাগে যে সকল অপরাধী ছিল, দাগি অপরাধী, সবাই কিন্তু বাংলাদেশি, এবং তারা সেখানে হত্যাকাণ্ডটা সংঘটিত করে তারা বাংলাদেশে সবাই এসেছে। এসে তারা হত্যাকাণ্ডের ছবি বা বিভিন্ন বিষয়গুলি বিভিন্ন জনের কাছে শেয়ার করেছে কিনা সেটা আমরা তদন্ত করছি। আর শেয়ার করে কারো কাছে আর্থিকভাবে লাভবান হয়েছে কিনা, কাদের কাছে আর্থিকভাবে লাভবান হয়েছে, সবগুলি আমরা তদন্ত করে আমরা বের করছি। মূল যে প্ল্যানার, বেনিফিশিয়ারি আমাদের এই মার্ডারে, তিনি তো এখন মানে বাংলাদেশ থেকে দিল্লি হয়ে কাঠমান্ডু হয়ে দুবাই হয়ে উনি যেহেতু ইউএসের পাসপোর্ট সেখানে এসে চলে গিয়েছে। তাকে আমরা ধরতে না পারলেও মোটামুটি বাকি আসামিদের সম্পর্কে আমরা গতিবিধি লক্ষ্য পেয়েছি এবং তাদেরকে আমরা অনেককে আমরা গ্রেপ্তারও করেছি এবং একজন ইন্ডিয়াতেও গ্রেপ্তার হয়েছে জিহাদ, আরেকজনকে আমরা এনসিবির মাধ্যমে কানটু এসপিসিকে আমরা সহায়তা করে সেও কাঠমান্ডু পুলিশ সিয়ামকেও গ্রেপ্তার করেছে। সে সিয়াম এখন ইন্ডিয়াতে আছে। বাংলাদেশ পার্টে তিনজন তারা আদালতে ওয়ান সিক্সটি ফোর করেছে। তা আমরা আমাদের যে মূল আসামি, যে মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন, তার যে ব্যবহৃত দুইটা গাড়ি ছিল, এই গাড়ি দুটো আমরা আমাদের মামলার যে আয়ু সে দুটো জব্দ করেছে। আনারকে হত্যা করে পৈশাচিক কায়দায় গুম করার উদ্দেশ্যে, আলামত নষ্ট করার উদ্দেশ্যে ঠান্ডা মাথায় আনারের বিভিন্ন দেহ অংশবিশেষকে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়ার যে কাজটি করেছে সেটা হচ্ছে সিয়াম। সিয়াম আমি মনে করি এই মুহূর্তে ইন্ডিয়ার কাছে মোস্ট ওয়ান্টেড, যদিও কান্ট্রি অফ অরিজিন আমরা, বাট মূল মামলাটা হচ্ছে ইন্ডিয়াতে। আমরা শুনেছি কিছু কিছু জায়গা থেকে তারা অংশবিশেষ উদ্ধারও করেছে এবং তাকে তারা রিমান্ডে এনেছে। আমরা যদি প্রয়োজন মনে করি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ কমে, তাহলে আমরা হয়তো আমরা আবেদন করব।